আমরা একজন রাজ্যের আইনসভার সদস্য, আমি দেশের একজন আমি দায়িত্বশীল নাগরিক বলে মনে করি। কোনোভাবেই অবৈধভাবে ভোটার লিস্টে যদি কারো নাম ঢুকে থাকে, সেটা বাতিল করার প্রথম দায়িত্ব হচ্ছে ইসিআই। তো এটা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক শুরু হয়েছে, আর যত ভোট এগিয়ে আসবে আরও বিতর্ক চলতে থাকবে। তাহলে কোনটাকে বৈধ কোনটাকে অবৈধ যদি ইসিআই ঠিক করে দেয়, তাহলে আমাদের এতদিন ধরে যে সমস্ত কাগজপত্র আমরা বানালাম, জন্মের পরে জন্ম সার্টিফিকেট অনেকের একটা নির্দিষ্ট টাইমের পর থেকে আমরা জন্ম সার্টিফিকেট পেয়েছি, সচিত্র পরিচয়পত্র একটা নির্দিষ্ট টাইমের পর থেকে আমরা পেয়েছি, আধার কার্ডও একটা নির্দিষ্ট টাইমের পর থেকে পেয়েছি। যদি তাদের তারা মন খুশি মতো যদি করে, নিশ্চিতভাবে আইনের ধাক্কা তারা বারবার খাবে। দেখো।
বন্ধুরা, আজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুতর বিষয়ে আলোচনা করতে চলেছি। সেটা হলো পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধন, মানে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এখন চারিদিকে এই নিয়ে তীব্র বিতর্ক শোরগোল রাজনীতিতে চলছে। তৃণমূল কংগ্রেস, সিপিএম আর কংগ্রেস তিন দল একজোট হয়ে এটাকে বলছে ষড়যন্ত্র। কিন্তু আপনারাই বলুন, ভোটার তালিকা বিশুদ্ধ করা কি গণতন্ত্রের অপরাধ, নাকি আসলে নিজেদের রাজনৈতিক ভরসা হারানো আতঙ্কে এরা চিৎকার করছে? এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা এক এক করে দেখাবো এসআইআর আসলে কি, কেন এটা প্রয়োজনীয়তা রয়েছে, কেন বিরোধীরা এত ভয় পাচ্ছে, আর কিভাবে এটা গোটা ভোট ব্যবস্থা ভুয়ো ভোটারদের ওপর দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গে। আগে আপনাকে বুঝতে হবে এসআইআর আসলে কি। প্রথমে পরিষ্কার করে দেই, এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নির্বাচন কমিশন এই প্রক্রিয়ার লক্ষ্য হলো ভোটার তালিকা বিশুদ্ধ করা, মানে যারা মৃত তাদের নাম বাদ দেওয়া, যারা অন্যত্র চলে গেছেন বা বসবাস করছেন না তাদের নাম বাতিল করা, ভুয়ো বা একাধিকবার নাম থাকায় ব্যক্তিদের বাদ দেওয়া, নতুন যোগ্য নাগরিকদের নাম অন্তর্ভুক্ত করা। এটা একটা নিয়মিত কাজ, প্রায় প্রতি বছরই হয়। এর আরেক নাম এসএসআর, স্পেশাল সামারি রিভিশন। তাহলে প্রশ্ন আসছে, এটা কি হঠাৎ কিছু নতুন ব্যাপার? একেবারেই না। অন্যান্য রাজ্যে এসএসআর অথবা এসআইআর হলে কি হয়? বন্ধুরা, শুধু পশ্চিমবঙ্গ না, সারা দেশেই ভোটার তালিকা রিভিশন হয়। গত দু বছরে কর্ণাটকে বাদ গেছে সাতাইশ লক্ষ ভোটার, তেলেঙ্গানায় বাদ গেছে তেত্রিশ লক্ষ ভোটার, কেরলে বাদ গেছে তেরো লক্ষ ভোটার। কিন্তু মজার বিষয়, তখন কিন্তু কোনো কোনো পার্টি চিৎকার করেনি। কর্ণাটকে তখন কংগ্রেস সরকার, কেরলে বামফ্রন্ট, সেখানে তো নির্বাচন কমিশন কাজকে কেউ ষড়যন্ত্র বলেনি। তাহলে বাংলায় এই হট্টগোল কেন? বাংলায় বিশেষ বাস্তবতা হলো ভুয়ো ভোটার রাজনীতি। বাংলার ভোটার তালিকা নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ যে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, বিশেষত সীমান্তবর্তী জেলাগুলি, যেমন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা। এখানে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার হিসাবে নাম লিখিয়েছে, আর এদের রক্ষা করছে তৃণমূল কংগ্রেস। ভোটার তালিকা বিশুদ্ধ হলে এই অনুপ্রবেশকারীদের নাম কাটা পড়বে, আর ওদের নাম কাটা পড়লে তৃণমূলের ভোট ব্যাংক কমে যাবে। এই হলো আসল আতঙ্ক। বন্ধুরা, ইতিহাস ভুলে গেলে ভবিষ্যতে বোঝা যায় না। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে ঠিক এই এসআই এসআইআর প্রক্রিয়া হয়েছিল। তখন নির্বাচন কমিশন প্রায় চব্বিশ লক্ষ ভুয়ো ভোটারকে বাদ দিয়েছিল। তখন ক্ষমতায় ছিল সিপিএম, তখন তৃণমূলও ছিল রাজনৈতিকতে সক্রিয়, কিন্তু কেউ কিছু বলেনি। সবাই জানতো এটা নির্বাচন কমিশনের স্বাভাবিক ও প্রয়োজনীয় প্রয়োজনীয় কাজ। আজ হঠাৎ কেন এত কান্নাকাটি? আসলে এরা কি লুকোতে চাইছে? আজ তৃণমূল, সিপিএম আর কংগ্রেস বলছে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট, কিন্তু আমরা যদি একটু চোখ কান খুলি তাহলে বোঝা যাবে এই যে দলগুলো আসলে নিজের ভোট কারখানা রক্ষা করতে চাইছে ভুয়ো ভোট, ভুয়ো ভোটার দিয়ে, অনুপ্রবেশকারী একাধিক নাম, মৃত ব্যক্তির ভোট, এইসব নিয়ে ভোট খেলা চলছে বাংলায়। আর এখন যখন সেটা ধরা পড়ে যাচ্ছে তখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে চিৎকার করছে এই সমস্ত পার্টি। এবার প্রশ্ন হলো, এসআইআর মানে উন্নত গণতন্ত্র নাকি ষড়যন্ত্র? বিভিন্ন রাজ্যে এসএসআর ফলাফল একটু দেখে নিন, আর রাজনৈতিক পার্টিগুলোর প্রতিক্রিয়া দেখুন। যেমন ধরুন, কর্ণাটকে সাতাশ লক্ষ বাদ গিয়েছে ভুয়ো ভোটার, কংগ্রেস চুপ ছিল। কেরলে সাতাশ লক্ষ ভোটার বাদ গিয়েছিল, সিপিএম চুপ, বামফ্রন্ট চুপ। পশ্চিমবঙ্গে আট লক্ষ বাদ আপাতত, তৃণমূল, সিপিএম, কংগ্রেসের তাণ্ডব। তাহলে এখানেই প্রশ্ন, এসএসআর এসআইআর যদি অন্যান্য রাজ্যে গণতন্ত্রের অংশ হয়, তাহলে বাংলা এটা ষড়যন্ত্র হয় কিভাবে? কাদের পক্ষ থেকে এই ভুয়ো ভোটার? এই প্রশ্নের জবাব বাংলার মানুষ জানেন। যে সমস্ত এলাকায় মানুষরা দিনে দেশে, রাত্রে বাংলাদেশে থাকেন, তারাই ভুয়ো পরিচয়ে এখানে ভোটার দেন, ভোট দেন। এরা কাকে ভোট দেন সেটা কারোর অজানা নেই। তৃণমূল জানে এই ভোট না পেলে ওদের জয়লাভ অসম্ভব। আর এই ভুয়ো ভোটার মানেই ক্ষমতা, আর এসআইআর মানেই সেই ক্ষমতার মেরুদণ্ডে আঘাত। আর এবার তৃণমূলের মুখোশ খুলে গেল। তৃণমূলের তরফে যখন এসএসআর এসআইআর নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তখন আমাদের মনে রাখতে হবে, স্কুলে ভুয়ো নাম তুলে রেশন কার্ড তৈরি করা, আধার কার্ড ছাড়াই এনরোলমেন্ট, ভুয়ো ঠিকানায় ভোটার তালিকা প্রস্তুত করা, এইসবের মাধ্যমে এটা পুরো ভোট ব্যবসা তৈরি হয়েছে। আর এবার সেই ধ্বংস হচ্ছে বলেই এত চিৎকার করছে এই সমস্ত পার্টি। নির্বাচন কমিশনের সাহসী পদক্ষেপে আমরা ভুলে যাচ্ছি নির্বাচন কমিশন একজন সাংবিধানিক প্রতিষ্ঠান, আর তার নিরপেক্ষ ও সঠিক নির্বাচন নিশ্চিত করা। এই SIR হলো সেই কাজের অংশ। আজ কমিশন বাংলায় সাহস নিয়ে এই বিশুদ্ধকরণের কাজ শুরু করতে চাইছে। জনগণের কাজ হলো এই এই সাহসকে সমর্থন করা। তাহলে এখন আপনি, আমি, জনগণের কর্তব্য কী? আজ যদি আমরা এই নির্বাচন কমিশনের পদক্ষেপকে প্রশ্ন করি, তাহলে কাল আমরা জালি জালিয়াতির শিকার হব। যদি আমরা তৃণমূল, সিপিএম, কংগ্রেসের নাটকে কান দেই, তাহলে কাল ভোট হবে কিন্তু গণতন্ত্র থাকবে না। তাই আমাদের উচিত ভোটার তালিকা যাচাই যাচাইয়ে সাহায্য করা, ভুয়ো ভোটারদের খোঁজ চিহ্নিত করা, প্রতিবেশী বা আত্মীয় কেউ বাইরে থাকলে রিপোর্ট করা, সচেতন নাগরিক হিসাবে গণতন্ত্র রক্ষা করা। এবার আপনাকে বুঝতে হবে গণতন্ত্র বনাম ভুয়ো ভোটারের রাজনীতি কী। বন্ধুরা, গণতন্ত্র মানে ভোট, কিন্তু সেই ভোট যদি ভুয়ো হয় তাহলে দেশ চলে কার মর্জিতে, সেটা ভাবুন। তৃণমূল, সিপিএম আর কংগ্রেস জানে এরা জনসমর্থনে দুর্বল, তাই এদের একমাত্র ভরসা হচ্ছে ভুয়ো ভোটার। আর সেই অস্ত্র কেড়ে নেওয়া হচ্ছে বলেই তারা এত চিৎকার করছে, নাটক করছে। তবে বাংলার মানুষ এখন বুঝে গেছেন, ভোটার তালিকা বিশুদ্ধ করা মানে গণতন্ত্রের পরিচ্ছন্নতা, আর যারা এই পরিচ্ছন্নতা বাধা দিচ্ছে তারাই গণতন্ত্রের আসল শত্রু। ভোট মানে গণতন্ত্র, ভোটার মানে নাগরিকত্বের অধিকার, ভুয়ো ভোট মানে দেশবিরোধী কাজ। এবার সময় এসেছে জাল ভোটারদের বিদায় জানানোর। বন্ধুরা, এই প্রতিবেদন আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।